যে খাল অন্যের জন্য খোঁড়া হয়, ইতিহাস বলে একদিন সেই খালেই নিজের পা পিছলে পড়ে যেতে হয়। আজ সেই কথাটাই যেন আগুনের মতো সত্য হয়ে দাঁড়াল শেখ হাসিনার জীবনে, তাও নিজের বিবাহবার্ষিকীর দিনেই। বাংলাদেশের রাজনীতিতে বহু নাটকীয়তা দেখেছি আমরা, কিন্তু আজকের ঘটনা এ যেন এক যুগের পালাবদলের মুহূর্ত। যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে কেন্দ্র করে বছরের পর বছর ধরে একের পর এক জামায়াতের শীর্ষ নেতাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, সেই ট্রাইব্যুনালই আজ রায় দিল শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে। রায় প্রমাণিত মানবতাবিরোধী অপরাধ বিয়ন্ড রিজনেবল ডাউট, অর্থাৎ সন্দেহের ঊর্ধ্বে। উভয়কে দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড। একই সাথে তাদের সকল সম্পত্তি রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত এবং ভিকটিম পরিবারকে ক্ষতিপূরণের নির্দেশ। রাজসাক্ষী হওয়ায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে দেওয়া হয়েছে ৫ বছরের কারাদণ্ড। একসময় শেখ হাসিনা বলতেন, রাজাকারগুলো পালাইল না কেন? অত্যাচারিত কাদের মোল্লা, গোলাম আজম, নিজামী, মুজাহিদ, সাইদি কেউ পালালেন না। মীর কাসেম আলী বিদেশে থেকেও দেশে ফিরে এসে বিচার মোকাবিলা করলেন। সবাই ছিলেন দৃঢ়, সাহসী, আপোষহীন। কিন্তু আজ যে ট্রাইব্যুনালটি তারা রাজনৈতিক আদালত বলে দাবি করেছিলেন, সেই আদালতই আজ সর্বোচ্চ সাজা পেলেন স্বয়ং শেখ হাসিনা। আর তিনি তখন কোথায়? দেশ নন, ভারতে পালিয়ে পুত্র জয় বলছে, মা নিরাপদে আছেন, কেউ কিছু করতে পারবে না। এতই দেশপ্রেম, এতই সাহস, নিজ হাতে গড়া ট্রাইব্যুনালের রায়ও সামনে থেকে শুনতে সাহস নেই? যে আদালত লাইভ টেলিভিশনে প্রচারিত হতো, তার মুখোমুখি হতে পারলেন না নিজেই। মজার বিষয়, সাইদি সাহেবের রায়ের দিনে ১৭০ জন মানুষ নিহত হয়েছিল প্রতিবাদে। কিন্তু আজ আওয়ামী লীগের শীর্ষ নেত্রী দণ্ডিত, দেশের কোথাও কোনো আন্দোলন নেই, একজনও মাঠে নেই। এটাই প্রমাণ ভারতের শক্তি ছাড়া আওয়ামী লীগের নিজস্ব কোনো আলো নেই, সব আলো নিভে গেছে। এই রায়ের পিছনে বড় ভূমিকা রয়েছে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের আইনজীবী তাজুল ইসলাম এবং নাবিলার। ১২ বছর আগেই তাজুল ইসলাম বলেছিলেন, একদিন এই ট্রাইব্যুনালই হবে আসল নাট্যমঞ্চের কারিগরদের বিচার। আজ সেই কথাই বাস্তবে পরিণত হল। কাদের মোল্লা রায় ঘোষণার পর তাজুল ইসলাম বলেছিলেন, তিনি আমার আত্মীয় নন, আমি শুধু তার আইনজীবী, কিন্তু বিচারটি অন্যায্য। আল্লাহর আদালতে তিনি নির্দোষ প্রমাণিত হবেন, এই সাক্ষ্য আমি দিচ্ছি। সেই দুঃখ, সেই বেদনা আজ যেন সময় ঘুরে এসে ভিন্নরূপে ফিরে দিল। বাস্তবতা হল, শেখ হাসিনার বাংলাদেশে ফিরবেন না, রায়ও কার্যকর হবে না, এটাই অনেকের বিশ্বাস। কিন্তু আজকের ঘটনা ভবিষ্যতে সকল রাজনৈতিক দলের জন্য এক বিশাল শিক্ষা। আওয়ামী লীগ যেভাবে আইসিটি তৈরি করেছিল, বছর ঘুরে সেই আদালতেই হল তাদের নিজেদের বিচার। সুতরাং বার্তা একটাই, জোর করে, দমনপীড়ন করে, রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে ক্ষমতায় টিকে থাকা কোনোদিনই নিরাপদ নয়। আল্লাহর পরিকল্পনাই সর্বোত্তম পরিকল্পনা।
বিশেষ করে বিএনপির জন্য এটি একটি সতর্কবার্তা। ক্ষমতায় গেলে যেন শেখ হাসিনার মতো স্বৈরাচারী পথ অনুসরণ না করে, না হলে শেষ পরিণতি একই হবে। দর্শক, আজকের রায় নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন ইতিহাস ন্যায় বিচার করছে? আপনার মন্তব্য অবশ্যই নিচে লিখে জানান। আর নতুন হলে আমাদের চ্যানেল 36 J24-এ সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন পরবর্তী আপডেট সবার আগে পেতে।